নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী পাল। আজকে বানাবো কুমড়ো ফুলের পোস্ত। এই যে অনেকগুলো কুমড়ো ফুল আজকে কিনে নিয়ে এসেছি বাজার থেকে, এগুলো দিয়ে আজকে পোস্ত বানাবো। এগুলো ছাড়িয়ে নিয়ে এখন ছাড়িয়ে তারপরে এই যেখানে পোস্তটা আমি আজকে ভিজতে দিয়ে দিচ্ছি, এখন একটু ভিজিয়ে ধুয়ে তারপরে পোস্তটা বেটে নেব। এখানে পোস্তটাও দিয়ে দিলাম, একটু আলু দেবো এর সাথে, একটা ছোট দেখে আলু দেবো। আলুটা দিয়ে আজকে কুমড়ো ফুলের পোস্ত বানাবো। এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে কেটে তারপরে দেখাবো। রেডি বন্ধুরা, এখানে সব আমি যে ধুয়ে রেখেছি, এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আর এই যে কুমড়ো ফুলটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তেল আমার গরম হয়ে গেছে, এতে বেশি তেল লাগে না, একটু তেল দিয়েছি 2 চামচের মতো, সামনে আনো, 2 চামচের মতো দিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা বেশি ভাজবো না, একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো কুমড়ো ফুলগুলো। এখানে আমি পোস্তটা বেটে রেখেছি, এই যে পোস্তটা তখন দেখিয়েছিলাম, এখন আমি বেটে নিয়েছি মিক্সিতে। এখন একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, সেদ্ধ হবে, একটু ঢাকা দিয়ে রাখছি, আবার 5 মিনিট পরে খুলে। বন্ধুরা, ঢাকাটা খুলে দেখছি ভাজা হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ফুলগুলো সব দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দেবো। এটা নাড়াতে একটু জল বেরিয়ে যাবে, শুকিয়ে গেলে আমি পোস্তটা দিয়ে নামিয়ে দেবো। এখনও আর একবার ঢাকা দিয়ে দেবো আমি। এখন ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পর আবার খুলে দেখব। বন্ধুরা, খুলে দেখছি ঢাকাটা, জলটা শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো।
পোস্তটা নেড়ে চেড়ে নামিয়ে দেবো, আর ভাজবো না বেশি। হয়ে গেছে আমার কুমড়ো ফুলের পোস্ত। ঠিক আছে বন্ধুরা, টাটা।